রিসেন্টলি একটি অনুষ্ঠানের মধ্যে এভাবে laila তার আঁচল দিয়ে prince মামুনের গা মুছে দেয়। mamun ভাই, তুমি লাইলাকে কখনো ছেড়ে যাও না। লাইলার মতো মানুষ তুমি কখনোই পাবে না। যে মানুষটাকে তুমি বারবার আঘাত করো, অপদস্থ করো, তাকে যন্ত্রণা দাও, তাকে অবহেলা করো, সে মানুষটা তোমার কাছে বারবার ছুটে আসে। সে মানুষটা তোমার কাছে এসে তোমাকে আঁকড়ে ধরে রাখতে চায়। laila চায় তুমি ভালো একটা পজিশনে যাও, ভালো কিছু করো। রিসেন্টলি একটি অনুষ্ঠানের মধ্যে এভাবে laila তার আঁচল দিয়ে prince মামুনের গা মুছে দেয়। আর যে ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে ছাড়ার পরে হিউজ পরিমাণে ভাইরাল হয়েছে, যে ভিডিওর নিচে অনেকেই ব্যাড কমেন্ট করছে, আবার এই ভিডিওটি নিয়ে অনেকেই পোস্ট করছে যে ছেলেকে মা এভাবে আদর করতেই পারে, এটা নিয়ে ব্যাড কমেন্ট করার কিছু নেই। শুধুমাত্র আমরা কেবল জানতাম একজন মাই তার সন্তানকে এভাবে আদর করতে পারে, কিন্তু এখন দেখলাম যে ভালোবাসার মানুষটিও তার ভালোবাসার মানুষটাকে এভাবে আদর করতে পারে, যত্ন করতে পারে, তাকে সোহাগ করতে পারে। পৃথিবীতে এরকম অসংখ্য ভালোবাসার গল্প শুনেছেন আপনারা, লাইলি মজনু, শিরি ফরহাদ এবং রোমিও জুলিয়েট, এরকম অসংখ্য দার্শনিকরা ভালোবাসা করেছেন। কিন্তু prince mamun এবং লাইলার ভালোবাসা পৃথিবীর মধ্যে ইতিহাস গড়তে যাচ্ছে। একজন মা তার সন্তানকে যতটা না ভালোবাসে, তার থেকে বেশি ভালোবাসে এই laila মামুনকে। কিন্তু আপনারা সবাই খুব ভালো করে জানেন, এই laila এবং মামুনের ভালোবাসার মধ্যে মাঝে মাঝে বিচ্ছেদের আভাস পাওয়া যায়। mamun 2 দিন পরে পরে লাইলাকে ছেড়ে কোথায় চলে যায়, কিন্তু একদিক থেকে laila এ মামুনকে অসম্ভব রকম ভালোবেসে যায়। কি এমন স্বার্থের কারণে laila মামুনকে এত ভালোবাসে, সেটা আজ পর্যন্ত কোনো বিশেষজ্ঞরাও আবিষ্কার করতে পারে নাই। এটা কোনো আলিফ laila দেখছেন না আপনারা, আপনারা দেখছেন blue fairy laila. নীলপরি laila প্রিন্সের প্রতি বারবার এতটা আকৃষ্ট হয় কেন? মামুনের কপাল ভালো যে সে লাইলার মতো একটি মানুষ পেয়েছে যে তার দেখভাল করে। আমরা কিন্তু দেখেছি বিগত ভিডিওগুলোতে mamun লাইলাকে মেরে তার থোবড়া পর্যন্ত চেঞ্জ করে দিয়েছে, কিন্তু তারপরও laila কিন্তু এক পাশ থেকে মামুনকে অসম্ভব রকম ভালোবেসে গিয়েছে, যে ভালোবাসার laila শুধু অপূর্ণতায় পেয়েছে। laila এবং prince মামুনের ভালোবাসা পূর্ণতা পায়নি। আমি শুধু বারবার একটি কথাই ভাবি যে এই laila এ মামুনকে কতটা ভালোবাসে। এত কিছু হয়ে যায়, এত আঘাত, এত যন্ত্রণা নিয়েও laila কিন্তু মামুনের কাছে ছুটে যায় বারবার। অনেকেই বলছেন যে তারা ভাইরাল হওয়ার জন্য নাটক সাজিয়ে এই সকল ভিডিও সোশ্যাল মিডিয়াতে ছাড়ছে, তবে না ভাই, laila মামুনকে ভালোবাসে এই জন্যই বারবার মামুনের কাছে ছুটে আসে। আর ছুটে যাওয়ার পরে এই ভিডিওগুলা সোশ্যাল মিডিয়াতে হুড় হুড় করে ভাইরাল হয়ে যায়।
আর এই ভিডিওগুলো যদি সোশ্যাল মিডিয়াতে ছাড়া না হতো তাহলে laila এবং মামুনকে আমরা কেউ চিনতাম না বা তারা সোশ্যাল মিডিয়া থেকে হারিয়ে যেত। তবে তারা ভাইরাল হওয়ার জন্য করুক আর যে জন্যই করুক, laila যে মামুনকে ভালোবাসে সেটার প্রমাণ আমরা কিন্তু বারবারে পেয়েছি। কিন্তু তাদের পারিবারিকভাবে কি হয় সেটা কিন্তু আমরা জানি না, যেটা সোশ্যাল মিডিয়ার মধ্যে উঠে আসে সেটা নিয়ে আমরা গবেষণা করার চেষ্টা করি। তো আমি মামুনের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, mamun ভাই, তুমি লাইলাকে কখনো ছেড়ে যাও না। লাইলার মতো মানুষ তুমি কখনোই পাবে না। যে মানুষটাকে তুমি বারবার আঘাত করো, অপদস্থ করো, তাকে যন্ত্রণা দাও, তাকে অবহেলা করো, সে মানুষটা তোমার কাছে বারবার ছুটে আসে। সে মানুষটা তোমার কাছে এসে তোমাকে আঁকড়ে ধরে রাখতে চায়। laila চায় তুমি ভালো একটা পজিশনে যাও, ভালো কিছু করো। একজন মেয়ে একজন ছেলেকে কতটা ভালোবাসতে পারে সেটারই প্রমাণ বারবার এই laila দিয়ে যাচ্ছে। তবে আমি চাই laila এবং মামুনের ভালোবাসা পূর্ণতা পাক।